হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ শুভ সন্ধ্যা। আজ আমি এসে গেছি আমার বড় পিসির বাড়িতে। ওদের বাড়িটা বানিয়েছে নতুন করে। তো এই দেখুন বাড়িটা বানিয়েছে এদের। এই দেখুন, এটা কিচেন, এটা বাথরুম, এটা হল। এই দেখুন বন্ধুরা, বাবা।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজ চলে এসেছি আমার বড়দির বাড়িতে। আমার এখানে আমার ভাগনা, বড় ভাগনা, বৌমা সবাই থাকে এখানে। দিদি তো নেই, দিদি অনেকদিন আগেই মারা গেছে, জামাইবাবুও নেই। তা এখানে ভাগনা নতুন করে বাড়ি বানালো, সেই বাড়ি দেখতে এসেছি আজকে। এই সব এখানে ঠাকুর ঘর, এটা
এটা ঠাকুর বাড়ি,
খুব সুন্দর বানিয়েছে ঠাকুর ঘরটা একদম।
এটা একটা বড় করে রুম,
এদিকে একটা, এখানে একটা, এটা একটা রুম, attach attach latrine bathroom সব আছে এখানে।
বড় করে রুম, বড় করে রুম। এটা bathroom, basin, আর একটা রুম আছে এখানে। এটা দেখুন সেকেন্ড রুম।
এটা সেকেন্ড রুম।
এটা একটা, এই যে এখানে বালকনি আছে।
রুমগুলো খুব সুন্দর, খুব বড় বড় রুম, অনেক বড় বড় রুম। কালারগুলো খুব সুন্দর হয়েছে।
এটা দেখুন বন্ধুরা বালকনিটা, এটা দেখুন বন্ধুরা বালকনিটা।
হুম,
এখান থেকে সব এখানে।
এটা আরেকটা রুম।
এই দেখুন একটা বড় ছোট করে আছে। এটা স্টাডি টেবিল আছে, এটা একদম ফোল্ডিং করে।
টুল,
দেখুন বন্ধুরা, এটা এই টাইপের দিয়ে এটা বন্ধ হবে এখন।
kitchen, kitchen modular kitchen,
দেখছেন বন্ধুরা, এটা এটা এসব খুলে যায়
সব বক্স বানানো আছে। কিচেনে সব বেসিন লাগানো আছে, এখানে সব সিঙ্ক লাগানো আছে।
এইগুলা এমনি এইগুলা এমনি স্লাইডিং ডোর, এমনি সব বাসনপত্র রাখা যাবে এখানে। দেখুন এখানে সিঙ্ক সব লাগা আছে এখানে সাবান পাতি রাখার জন্য। এটা আবার ল্যাট্রিন বাথরুম, এখানে ভিতরে একটা এখানে একটা সিঙ্ক লাগা আছে।